বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আমরা এই এপিসোডে এইচএসসি সেকেন্ড পার্ট সেকেন্ড পেপারের ইংলিশ সেকেন্ড পেপারের ফ্রেজ ওয়ার্ড নিয়ে আমরা আলোচনা করব। ফ্রেজ ওয়ার্ড এটা দুই নম্বরে থাকে, এইচএসসি সেকেন্ড পার্টে তোমার দুই নম্বরে এটা থাকবে। ওকে, তো এখন দেখো আমাদের এখানে পরীক্ষায় যেভাবে তোমাদের বক্সটা দেওয়া থাকবে, যেভাবে যা কিছু দেওয়া থাকবে আমি সেটা জাস্ট সেভাবে লিখেছি। দেখো এখানে প্রথমে একটা তোমার এরকম বক্স দেওয়া থাকবে এবং এই বক্স যে শব্দগুলো দেয়া আছে এই শব্দগুলো থেকে আমাদের এই গ্যাপটা পূরণ করতে হবে। তো আমরা আজকের পুরো ট্রিক্স দেখব, এর পাশাপাশি আমি কিছু রুলস রেখেছি যেটা একান্ত আমার নিজস্ব, আমি নিজে যেভাবে আমার স্টুডেন্টদের সলভ করাই আর সেভাবে আমি আজকে তোমাদেরকে এখান থেকে দেখাবো। তো এই গ্যাপ যখন তোমরা সলভ করবে, সর্বপ্রথম একবারে ফার্স্টে তোমরা সবসময় যে কোশ্চেন মার্কস যত আসছে পুরো লাইন তোমরা এখান থেকে চেক করবে। এ থেকে শুরু করে এই এ থেকে শুরু করে একবার আই পর্যন্ত তোমরা যত কোশ্চেন আছে সব কোশ্চেনগুলো দেখবে কোথায় কোথায় কোশ্চেন মার্কস আছে। চলো আমরা সে ফার্স্টে যে সলভ করবো সেটা দেখি। আর তোমরা পরীক্ষার সময় যখন এটা সলিউশনে লাগবে তখন এরকম নাম্বারিং করবে, নিচে এ বি সি ডি এভাবে নাম্বারিং করবে, তারপর তোমরা সামনে লিখে দিবে, ঠিক আছে? এই নাম্বার নিচে নিচে লিখবে A B C answer to the question নং কোশ্চেন নং টু, এটা দুই নম্বরে তোমাদের থাকবে। এবার নিচে তোমরা, আমি এখানে অন্য কালার কলম দিয়ে লিখেছি, তোমরা অবশ্যই পরীক্ষায় কিন্তু সবুজ এবং পরীক্ষায় নীল এবং ব্ল্যাক এই দুইটা ছাড়া কিন্তু ইউজ করা যায় না, এটা তোমরা খেয়াল রাখবে। তারপর জাস্ট তুমি এখানে নাম্বারগুলো দেবে এ বি সি টি। এখানে জাস্ট এটা দেখাইতে আসছি। অনেকে আবার কোশ্চেন করবা যে এই ভিডিওটা দেওয়ার পরে তোমার কোশ্চেন থাকবে যে স্যার পরীক্ষায় কীভাবে লিখবো, এরকম কোনো যেন সমস্যা না হয়। এ বি সি ডি এভাবে নিচে নিচে লিখবে। পরীক্ষার সময় তোমার তো ফিস টাকা তুমি তো দেই, তো এখানেই করার দরকার না। ই এফ জি নিচে নিচে লিখবে, এইচ আই জে, এভাবে তোমরা এগুলো করবে। তো এখন দেখো আমি সলভ করার ট্রিক্সটা আলোচনা করি এখান থেকে। প্রথমে তোমাকে খুঁজে বের করতে হবে কোথায় কোথায় তোমার কোশ্চেন মার্কস আছে। দেখো আমি এইটা যখন সলভ করব এখানে আমার একটা কোশ্চেন মার্কস আছে, এটা আমি একটু কালার করে রাখি। এখানে একটা আমার কোশ্চেন মার্কস আছে, যেটা আমি এটা একটু সম্পূর্ণটাই করে দিলাম এটা। আর কোশ্চেন মার্কস আছে এটাই কোশ্চেন মার্কস আছে, আমি কোশ্চেন মার্কসগুলো প্রথমে সলভ করব, তাই এখান থেকে দেখি এটাই আমার কোশ্চেন মার্কস আছে, একটু হলুদও করে দেই দেখতে সুন্দর লাগবে। এটাই কোশ্চেন মার্কস আছে। আর কোথায় আমার কোশ্চেন মার্কস আছে? আর আমার এই লাইনে একটা কোশ্চেন মার্কস আছে, এই লাইনটা আমি দেখি, এই তিনটা লাইন সম্পূর্ণটা গাঢ় করে দিই তাহলে সুন্দর লাগে দেখতে, দুইটা আর এই লাইনটা। আমার আর মনে হয় কোথাও কোশ্চেন মার্কস আছে কিনা একটু দেখি চেক করে।
A number, B number, E number, F number, G number, H, I. Okay, আমার আর কোথাও কোশ্চেন মার্কস নাই। তো এখন এই কয়টার মধ্যে আমার এখানে যে কোশ্চেন মার্কস ওয়ালা যে গ্যাপগুলো আছে সেগুলো আমি এখান থেকে মার্কিং করে নেই, সেগুলো আমি প্রথমে সলভ করব। কোশ্চেন মার্কস একটা ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে শুরু হয়েছে, কারণ এগুলোই কোশ্চেন মার্কসে পড়বে, একটু আমি শিওর। আর তোমরা এরকম করবে, জাস্ট এটা আমরা করে নিই প্রথমে এই কটা। তো এখন দেখো এখানে what does look like এবং হোয়াটস it like, তো কোনটায় কোনটা বসবে, what if এটায় কোনটা বসবে। তো আমি এখান থেকে দেখাচ্ছি what does look like. এখান দেখো একটাই শুধু দুই গ্যাপ আছে, তো দুই গ্যাপ এখান দেখো দুইটা এখানে কিন্তু ওয়ার্ড আছে, তা এই দুই গ্যাপে যেটা এটা আমার কিন্তু ওরকম শব্দই বসাতে হবে। তাহলে আমরা এখান থেকে দেখতে পারি যে দুই গ্যাপওয়ালা সম্ভবত শুধু এইটা আছে, তাহলে এটাই কিন্তু আমার হবে what does look like, এটা আমরা এখান থেকে লিখে দেবো। এখানে what does এই গ্যাপে বসবে এটা, এটার অ্যান্সার হবে what does look like. আমি এখানে অ্যান্সারটা এটা এখানে লিখে দিয়েছি, এটা আমার এই নাম্বারের অ্যান্সার, যে নাম্বারের আমার অ্যান্সার। সো ওকে, এটা আমার অ্যান্সার কিন্তু। এখন আমি নাম্বারও দিয়ে দিই, যে দিয়ে দিই, পরীক্ষায় যেভাবে থাকবে তুমি জাস্ট সেভাবেই কিন্তু দেওয়ার চেষ্টা করবে। ওকে, এটা আমার অ্যান্সার যে নাম্বারে দুই গ্যাপ আছে আর দুই গ্যাপ আমার এই একটাই আছে, তো এটাই আমার। দেখো আমি কিন্তু কিছুই পড়ি না, এটা ট্রিক্স এরকম একটা ম্যাজিক্যাল ট্রিক্সের মতো। Hi Suman, what does an albatross look like, তো একটা আলবার্টোস দেখতে কেমন। দেখো আমি এখানে তোমাদের যে রুলসটা রেখেছি, রুলসে দেখো যদি দুই গ্যাপ থাকে, এখানে কিন্তু বলা আছে what does look like, what's like, এই দুইটা কিন্তু পরীক্ষায় অনেক সময় থাকে। তো what does look like সেইটাই তোমরা নিবে। এখানে কিন্তু বলা আছে অস্তিত্ব এবং অবস্থিত বোঝালে what does look like নেবে, আর পছন্দ আর স্বাদ বোঝালে তোমরা হোয়াটস লাইক নেবে, এরকম নেবে। What does এখানে দুইটা লাইক আছে, এখানে লাইক হবে না, এখানে what does look like dot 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 মাঝখানে ডট ডট হবে, তারপরে এটা আমাদের লিখতে হবে অস্তিত্ব, অস্তিত্ব হবে এটা, অস্তিত্ব এবং অবস্থিত এই দুইটা যদি বোঝায় তাহলে আমি what does look like ব্যবহার করব, আর যদি পছন্দ আর স্বাদ বোঝায় তাহলে আমি হোয়াটস লাইক ব্যবহার করব। What does look like যাই থাকুক আমরা সেটা নিব। পর দুই গ্যাপে এই দুইটাই কিন্তু what's like, what's dot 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 like, মাঝখানে ডট ডট আছে, এই দুইটা আমাদের দুই গ্যাপের জন্য। এরপর যদি এখানে আমি আরেকটা কথা বলে নিই, যখন আমার এখানে দেখো আরেকটা কিন্তু আছে what if তখন হবে, কেমন হবে যদি এটা এক গ্যাপে হবে, আর লাইকটা তখন বসবে, লাইকটার পরে সাধারণত গ্যাপে আইএনজি হয়। কিভাবে দেখো আমি এখান থেকে এখন সলভ করব, আমার এটা কিন্তু ডান, তাহলে আমি কিন্তু এটা কেটে দিলাম, আমার এটা কিন্তু করা শেষ। এখান থেকে আমি এটা কেটে দিই কারণ এটা আমার এখন দরকার নেই। যেটা আইএনজি আছে এখানে, এই জিনিস আইএনজি শব্দটা, আইএনজিটা কত ইম্পর্টেন্ট দেখো, এই যে আইএনজি শব্দটা এখানে আছে, আইএনজি থাকলেই কিন্তু আমরা এই হোয়াটস লাইক নেব। তাই এটার গ্যাপটা আমরা এখানে লিখে দিই, যেটা ডি নাম্বার, ডি নাম্বার হবে হোয়াটস লাইক।
আমরা এখান থেকে পরেরটা করি, আর কোনটা করব। তো এটা আমি এখান থেকে কেটে দিলাম কারণ এটা আমার অলরেডি ডান। ওকে, যেহেতু আমার এটা ডান সেহেতু আমি এটা এখান থেকে কেটে দিব, আমার দুইটা শেষ। এখন আসো পরেরটা আমরা করি যে আরেকটা ডাব্লিউএস কোশ্চেনে আছে, তাহলে এটা কিন্তু what if বসবে, এটা একবার কনফার্ম what if বসবে। আমরা এখান থেকে what if বসাই দিই। এটা সি নাম্বার, তাহলে আমরা এখানে সি নাম্বার দিব এবং what if দিব, what if. ওকে, এটা আমাদের অ্যান্সার লেখা শেষ। তাহলে এটাও কিন্তু আমাদের এখন শেষ। তো এটাও আমরা এখন কেটে দিই আমার বোঝার সুবিধার জন্য, নাহলে একসাথে অনেকগুলো তখন একটু কেমন মনে হবে। তিনটে কিন্তু আমার শেষ। এখন আমরা কোনগুলো সলভ করব, কোনগুলো আমাদের সলভ করা উচিত। দেখো পরে তুমি এখান থেকে খুঁজবে যে ওয়াজ বর্ন কই আছে, এই ওয়াজ বর্ন আমরা এখন করব। এই ওয়াজ বর্ন তখনই বসবে যখন কোনো গ্যাপে তোমার সাল থাকবে বা স্থান থাকবে। আসো আমার এখানে রুলসের খাতা থেকে আমি তোমাদের দেখাই ওয়াজ বর্নের রুলসটা কই আছে, একটু দেখি। এখান থেকে স্থান বা সাল থাকে ওয়াজ বর্ন হয়। এখানে ছয় নম্বর রুলসটা দেখো, ছয় নম্বর রুলসে দেয়া আছে। এই যে দেখো তোমার ব্যক্তি, প্রথমে ব্যক্তি থাকবে, ব্যক্তির নাম থাকতে পারে এবং পরে স্থান বা সাল থাকে, স্থান বা সাল, তাহলে আমরা ওয়াজ বর্ন বসাবো গ্যাপে। তাহলে দেখো এইটা কিন্তু আমার একটা সাল আছে, ওয়াজ ইউএসএ স্থানও আছে আবার সালও আছে। তাহলে এই জিনিসটা আমি কিন্তু ওয়াজ বর্ন বসাবো। ওকে, এখানে আমি লিখে দিব এইচ নাম্বার, যেটা এখানে লিখবো ওয়াজ বর্ন লেখা আছে, আমি এর নাম্বার না দিই আর was born, was born. Okay, এটা আমার অ্যান্সার। তো এটাও কিন্তু আমার করা শেষ। সাল বা স্থান থাকলে ওয়াজ বর্ন বসবে, এটা আমি কিন্তু এখান থেকে কেটে দিতে পারি, আমার এটা দরকার নেই। এরপর আসো আমরা কোনটা করতে পারি। এরপরে এখান থেকে আমরা যে উড রেদার এটা করবো। ওকে, উড রেদারের ট্রিক্সটা কি, আসো আমরা উড রেদারের ট্রিক্সটা একটু এখান থেকে দেখে নিই, উড রেদারটা কিভাবে করা উচিত। উড রেদার তখনই বসবে, রুলসটা এখান থেকে ফলো করো যে উড রেদার তখনই বসবে যখন গ্যাপের পরে একটা দেন শব্দ থাকবে। এই শব্দটা কিন্তু গ্যাপের, এই উড রেদার কিন্তু আমার এই গ্যাপ, আসল গ্যাপ। ওকে, এইটা আমার হচ্ছে গ্যাপ। আর গ্যাপের পরে তোমার দেন শব্দ যদি কখনো থাকে তাহলে উড রেদার বসবে। সবসময় নাও থাকতে পারে, তবে বেশিরভাগ সময় থাকবে আমি যতটুকু জানি। এখন তোমার কাজ হলো তুমি এই গ্যাপের মধ্যে খুঁজবে কোন লাইনে, আমি কিন্তু অলরেডি পেয়ে গেছি কোন লাইনে গ্যাপের পরে। এই লাইনে দেখো আমরা বি নাম্বার লাইনে এখানে কিন্তু একটা দেন শব্দ আছে, দেখছো এখানে কিন্তু দেন শব্দটা দেয়া আছে। তো যেহেতু এখানে দেন শব্দটা দেয়া আছে তাহলে আমাদের কিন্তু এটাই উড রেদার বসবে। সো এটা আমরা লিখে দেই উড রেদার। আমি যেভাবে সলভ করি তোমরা পরীক্ষার সময়, আমি যেহেতু বুঝাচ্ছি যে তাই অনেক টাইম লাগছে, আর না হলে এটা কিন্তু সময় লাগতো না, মাত্র ধরো হয়তো বা চার পাঁচ মিনিটের মধ্যে এটা তোমার শেষ হয়ে যাবে। তুমি যখন প্র্যাকটিস করতে করতে অনেকগুলো করবে তখন কিন্তু এটা তোমার চার পাঁচ মিনিটের বেশি লাগার কথা না।
এখন আমি করব এই let alone টাইপের করব। Let alone শব্দের অর্থ হলো যে ভাবাই যায় না, চিন্তাই করা যায় না। Let alone যখন আমরা করব তখন আর রুলসটা একটু দেখি যে লেট অ্যালোনে কি কি থাকে। লেট অ্যালোনে সবসময় তোমার এটা পেয়েছি যে let alone রুলসটা এখানে। Let alone তুলনা তুলনা বোঝাবে, একটা শব্দ তুলনা গ্যাপের বাক্যের শুরুতে can not, could not, এই যে কোনো একটা শব্দ কিন্তু থাকতে পারে। Can not, could not, অনেকগুলো নেভার, নেগেটিভ একটা শব্দ থাকতে পারে। এবং তোমার এখান থেকে তুমি দেখো যে দুইটা লেট অ্যালোনের, let alone তো ভাবাই যায় না, চিন্তা করা যায় না, এটা হচ্ছে এর অর্থ। তো যেমন একটা এক্সাম্পল দেখো, তাহলে তুমি বাকিটা বিস্তারিত বুঝতে পারবে। He can not buy a book, সে একটা বই কিনতে পারে না, let alone এ কার। দেখো এখানে কিন্তু শুরুতে আমার যে রুলসে বলা ছিল শুরুতে কিন্তু can not দেয়া আছে, ওকে। আবার দেখো এখানে কিন্তু দুইটা কম্পেয়ার করছে, একটা এ বুক এবং এ কার, দুইটার মধ্যে কিন্তু একটা কম্পেয়ার করছে। তা let alone অর্থ ভাবাই যায় না, এটা আমরা এখন কই বসাবো, আমরা যাই দেখি এরকম শুরুতে can not আছে প্লাস ই আছে, আমরা দেখি এটা কোনটায় আছে। এখানে যদি আমরা ফলো করি দেখো যে can not এক শব্দটা কিন্তু এখানে তোমার আছে, can not শব্দটা, ওকে, এই can not শব্দ আছে। আবার এইখানে এ পিস অফ ল্যান্ড, এক টুকরা জমি, এটা দেওয়া আছে। আর এখানে এ ফ্ল্যাট দেওয়া আছে, এই এটা দেওয়া আছে। তাহলে এই যে দেখো পিস অফ ল্যান্ড এবং এই ফ্ল্যাটের মধ্যে তুলনা করছে, এবং এখানে শুরুতে কিন্তু can not আছে, তাহলে এটা আমি শিওর যে let alone বসবে, ওকে, let alone. এরপর আমরা কোন টপিকগুলো করতে পারি, এরপরে দেখো আমরা সেন্টেন্সের ইট শুরুতে এই ইটটাও করতে পারি। ইটটা সেন্টেন্সের শুরুতে বসে, যে কোনো সেন্টেন্স ইট আর দেয়ার আরও একটা আছে, আমরা আরও একটা গ্যাপ করাবো, তখন তোমরা এটা দেখতে পাবে। ইটটা সেন্টেন্সের শুরুতে দেখি সেন্টেন্সের শুরুতে কোথায় ইট আছে, এটা দেখো। আর ইটের আর একটা রুলস আছে, আমরা একটু রুলস থেকে, আমার যে রুলস আছে ওখান থেকে আমরা একটু দেখে আসি ইটটা কখন বসে। এখানে দেখো একটা জিনিস দেওয়া আছে, অস্তিত্ব আর ঘটনা বোঝালে দেয়ার বসে। এই যে এখানে বলা আছে অস্তিত্ব আর ঘটনা বোঝালে দেয়ার বসে, আর চিত্র আর বর্ণনা বোঝালে ইট বসে। চিত্র আর বর্ণনা, হ্যাঁ, কিন্তু বাস্তবে যার কোনো অবস্থান আছে, হ্যাঁ, সেটাই কিন্তু দেয়ার বসবে। বাস্তবে যার একটা অস্তিত্ব ছিল, এখানে কোনো এক সময় ছিল, হ্যাঁ, যেমন কোভিডটা কিন্তু এখানে ছিল, বা দেয়ারও আছে কিং, এক সময় এক রাজা ছিল, এরকম যদি কোনো অস্তিত্ব বোঝায় বা কোনো ঘটনা বোঝায় তখন দেয়ার বসবে। আর যদি কোনো চিত্রিত ঘটনা, হ্যাঁ, ঘটনার বর্ণনা করে, সময় বর্ণনা করে, তাহলে কিন্তু ইট বসে। তাহলে চলো এটা আমাদের কোনটায় আছে আমরা একটু পড়ি। তো প্রথমে আমি বলছিলাম সেন্টেন্সের শুরুতে গ্যাপ থাকে, ড্যাশ the mother এখানে কিন্তু দেওয়া আছে, তাহলে সাবজেক্ট বসানোর কোনো কোশ্চেনই ওঠে না এখানে। ইট the mother হয় কখনো, এটা হয় না, যেহেতু ইটস একটা সাবজেক্ট আবার the mother একটা সাবজেক্ট, সো এটা কখনো হবে না। এটা দেখো এই যে ইট, ইট যদি এখানে আমরা বসাই তাহলে কি হয়, the Rome was not built in a day. এখানে কিন্তু সময়কে বোঝাচ্ছে, সময় কিন্তু জাস্ট একটা ঘটনা, হ্যাঁ, সময়ের কিন্তু কোনো অবস্থান হয় না।
It took a long time and hard labour, অনেক সময় লেগেছিল। দেখো লং টাইম সময় লেগেছিল, অ্যান্ড হার্ড লেবারার এটা লেগেছে, কঠোর পরিশ্রম লেগেছিল, to build a beautiful city, একটা শহর নির্মাণ করতে। তো এটা আমাদের ইট বসবে, এটা আমরা শিওর। তো এখানে লিখে দিই ইট গ্যাপে বসবে। তো এটা যেহেতু আমাদের করা শেষ, আমরা এটা কিন্তু কেটে দিলাম, কারণ এখান থেকে আমাদের ধরতে সুবিধা হবে কোনটা কোনটা আমার বাকি আছে। দেখো এখন আমি স্পষ্ট আমার চোখের সামনে কিন্তু ধরা পড়তেছে যে আমার কোনটা কোনটা এ নাম্বার বাকি আছে, ই নাম্বার বাকি আছে, এফ নাম্বার। দেখো এরপরে have to had better টাইপের যেগুলো আছে সেগুলো আমরা করবো। এই have to had better এক টাইপের। Have to হয়েছে স্ট্রং অ্যাডভাইস বোঝাবে, কেউ যদি তোমাকে উপদেশ দেয় না বাধ্য থাকো, তখন হয়েছে তোমার have to বসে। আর হ্যাড বেটার হবে যখন তোমাকে কেউ স্ট্রং অ্যাডভাইস দেবে, খুবই একটা মানে উপদেশ, যেটা তুমি পালন করলেও পারো না না পালন করলেও পারো, এটা তোমার একান্ত ব্যাপার। তখন আমাদের এই হ্যাড বেটার হবে যখন উপদেশ টাইপের হবে। আর যখন আমার কেউ করতে হবে আমাকে have to, have টুর অর্থটা কি? হ্যাঁ I I have to, আমাকে I have to go আমাকে যেতে হবে, I have to আমাকে করতে হবে। হি থাকলে হয়তো হ্যাজ টু, হ্যাঁ, এবং পাস্টে হইলে আমার হয়তো হ্যাড টু হইতো, I had to go আমাকে যেতে হয়েছিল, I had to do আমাকে করতে হয়েছিল। আর I have to do এটা হচ্ছে প্রেজেন্ট ফর্মে আছে, I have to আমাকে করতে হবে, যেতে হবে, খেতে হবে, ঘুমাতে হবে, যাই তুমি বলো না কেন, তুমি যদি বাধ্য থাকো তখন have to হবে। আর নর্মালি যেটা অ্যাডভাইস টাইপের হয়, উপদেশ, তুমি করতেও পারো নাও করতে পারো, সেটা হচ্ছে তোমার হ্যাড বেটার। দেখো আমরা যে লাইনগুলো আছে সে লাইনগুলো আমরা একটু পড়ি। Your shirt looks very dirty, তোমার শার্টটা খুবই ময়লা। তারপর বলছে you dash buy a new one, তোমাকে একটা নতুন কেনা উচিত বা কিনতে হবে, এরকম। কিন্তু আরেকটা পড়ি আমরা, আরেকটা পড়লে আমাদের কাছে ক্লিয়ার হবে যে আসলে দুইটা কাজের মধ্যে আমাদের কোনটা। এটা দেখো, এটা দেখো, এটা হবে না কারণ দুই সেন্টেন্স আছে। এই যে কমাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, একটা সেন্টেন্সে কমা খুব ইম্পর্টেন্ট। এই কমা থাকলে এটাই তো হবে না, এটা শিওর। তুমি যখন অনেকগুলো করবে তখন তোমার কাছে ক্লিয়ার। কমপ্লেক্স সেন্টেন্সে have to has to এগুলো হয় না। এখান দেখো, We dash take steps to stop cutting down trees. এই কাটিং ডাউন ট্রিজ বন্ধ করার জন্য আমাদের কিছু পদক্ষেপ নিতে হবে। তার আগে কি বলছে, ডিফরেস্টেশন সিগন্যাল দিছে কিন্তু, ডিফরেস্টেশন এই যে ম্যাটার অফ গ্রেট কনসার্ন, ডিফরেস্টেশনটা এই যে গাছটা নিধন করা, এটা কিন্তু খুবই একটা উদ্বিগ্ন বা চিন্তার বিষয়। প্রথমে কিন্তু দেখো, এখন তুমি এখানে দেখো এই নাম্বারে deforestation is a matter of great concern, তুমি এইটা we have to take it, অবশ্যই আমাদের পদক্ষেপ নিতে হবে, আমরা বাধ্য, না নিলে আমরা একসময় পৃথিবী থেকে বিলীন হয়ে যাব। কার্বন ডাইঅক্সাইড, সেই গ্রিন হাউস, গ্লোবাল ওয়ার্মিং, কত সমস্যা, মেরু অঞ্চলে বরফ গলে যাওয়া, বিজ্ঞানে আমরা এগুলো পড়েছি। আর এটা দেখো তোমার শার্টটা নোংরা হয়ে গেছে, তুমি ওল্ড না বা পুরাতন হয়েছে, নিউ ওয়ান, হ্যাঁ তোমার নতুন একটা কেনা ভালো হবে, উপদেশ এটা কিন্তু, এটা তুমি না কিনলেও পারো, বাট এটা তোমাকে কিন্তু বাধ্য করতেই হবে। হ্যাঁ তোমাকে অবশ্যই স্টেপ গ্রহণ করতে হবে, আর নাহলে কিন্তু এটা খুবই পরিবেশের ব্যালেন্স নষ্ট হয়ে যাবে, ইমব্যালেন্স আসবে। তো এখন এটা হবে আমাদের have to, তাহলে have to বাধ্য বুঝালে বসে এটা হবে আমাদের have to, আর এটা হবে আমাদের হ্যাড বেটার। ওকে, তাহলে দেখো আমাদের কিন্তু এই দুইটা করা শেষ। আশা করি তোমাদের কোশ্চেন থাকলে তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবে, তখন কিন্তু আমি অবশ্যই অ্যান্সার দেবো ইনশাল্লাহ, চেষ্টা করব। আর এটা আমাদের শেষ হয়েছে, এটা আমরা তাহলে কেটে দিলাম এখান থেকে, ডান, এটা আমাদের ওকে। এখন দেখো একটা আছে, তাহলে একটা আমরা একটা বসাবো, কিন্তু পরীক্ষার সময় কিন্তু তোমার অনেক সময় আরও একটা গ্যাপ এখানে বেশি দিতে পারে। দেখো দেওয়া আছে কিনা, এখন কিন্তু একটাই আছে, তা আমরা জানি এই একটা একটাই বসবে। তারপর আমি তোমাদের রুলসটা কিন্তু বলে দিই যে একটা মজার জিনিস, dash the mother heard the news, যেই না মাত্র মা খবরটা শুনলো, এই যে অ্যাজ সুন অ্যাজ না, অ্যাজ সুন অ্যাজ মানে যেই না মাত্র, হুম যেই না মাত্র আমি স্কুলে পৌঁছলাম ঘন্টা বাজলো, বা যেই না মাত্র আমি স্কুলে পৌঁছলাম বৃষ্টি পড়া শুরু হইলো, যেই না মাত্র ছাত্রছাত্রীরা ক্লাস থেকে বের হইলো ঘন্টা বাজলো ছাত্রছাত্রীরা ক্লাস থেকে বের হইলো, যেই না মাত্র টিচার চলে গেলো ছাত্রছাত্রীরা নয়েজ শুরু করলো, মানে দুইটা কাজ থাকবে, as soon as, no sooner had, এগুলোয় hardly হয় না। আমি যখন রাইট ফর্ম ভার্ব পড়বো তখন এগুলো বিস্তারিত আলোচনা করবো একসাথে সবগুলো, আশা করি তোমরা সে ভিডিওগুলো দেখবে। তো অ্যাজ সুন অ্যাজ এইটায় দুই দুইটা কাজ থাকবে। দেখো আমি এখানে বুঝিয়ে দেই, এই একটা কাজ, এই পাশে একটা কাজ আছে আমাদের, এই একটা কাজ, আর এই পাশে আর একটা কাজ আছে। এটা আমি একটু অন্য কালার করি তোমাদের বোঝার সুবিধার জন্য, একটু অন্য কালার করি। ওকে দেখো তাহলে দুইটা দুই কালার করে দিলাম। তো এই একটা কাজ, লাল কালারের একটা কাজ, the mother heard the news, মা খবরটা শুনলো, she cried out loudly, সে উচ্চস্বরে কান্না করলো, মানে কি যেই না মাত্র মা খবরটা শুনছিল, মানে শুনেছে, সে উচ্চস্বরে কান্না শুরু করছে। তাহলে এটা হবে অ্যাজ সুন অ্যাজ, এখানে আমরা রেখে দিই as soon as, as soon as. Okay, তাহলে এটাও কিন্তু আমাদের ফাইনালি শেষ। এখানে আমি আরেকটা লিখে রেখেছিলাম সুবিধার জন্য, আমরা এখন এটা সলভ করব। চলো প্রথমে আমার যেটা কথা ছিল প্রথমটা, চলো তোমরা আমি আমার আগে আগে কিন্তু তোমরা করবে। প্রথমে আমাদের জানি কি কথা ছিল, আমাদের কথা ছিল যে দুই গ্যাপ কোথায় কোথায় আছে আমরা সেটা খুঁজে বের করব। ওকে, কোশ্চেন মার্ক ছাড়া সেন্টেন্সগুলো কিন্তু আমরা ফাইন্ড আউট করব। ওকে, এখানে একটা করব, আর এখানে একটা কোশ্চেন মার্কস আছে, দুইটাই কোশ্চেন মার্কস আছে, তো দুইটাই আমরা কোশ্চেন মার্কস করব। দুইটা। আর কোথাও কি কোশ্চেন মার্কস আছে? ওকে নাই। আর এখান থেকে প্রথমে আমরা এটা বসাই, হর্স what look like, আর একটা আছে what does look like. What does look like কখন বসে, আসো আমরা এখান থেকে আগেও দেখেছিলাম, তারপরে এখান থেকে একটু দেখি। অস্তিত্ব অবস্থিতি বোঝাতে what does look like হবে, আর পছন্দ বা স্বাদ বোঝাতে হোয়াটস লাইক হবে। চলো আমরা দেখি আমাদের কি দুইটাই confusion. Teacher very nice, it looks like a giant fish, সেটা বলছে স্যার What does a dolphin look like, এটা কিন্তু দেওয়াই আছে, হ্যাঁ এখানে হয়তো বা ভুলে দেওয়া আছিল। তো ডলফিন একটা সিঙ্গুলার জিনিস, তো এর সাথে কিন্তু অবশ্যই ডাজ আসবে। আর এখানে যেহেতু লুকস আছে থার্ড পারসন সিঙ্গুলার আরও আইডেন্টিফাই করে দিচ্ছে, তো এটা আমাদের what does look like হবে। তো এটা আমরা বুঝলাম, যেহেতু আগে আমরা একবার করেছি, এটা আমি কেটে দিলাম what does look like. এরপর দেখো এখানে আমি যেটা দেখাবো যে dad a dash a lion dash father yes dad looks like a king, বলি নাই। এটা আইএনজি আছে না, তাহলে আইএনজি থাকলে কি হবে? আইএনজি এই শব্দটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে যে আইএনজি শব্দটা আছে, এই আইএনজি থাকলে আমরা সব সময় এখানে তোমার হর্স লাইক এটা কিন্তু এখানে নিয়ে আসবো। এই যে হর্স লাইক এক গ্যাপের না, আর ওই দুটো তো দুই গ্যাপের ছিল, তাই এটা তো এক গ্যাপ, এক গ্যাপের তো কি একটাই আছে, ওই দুটো ছিল দুই গ্যাপের, তাই এটা এখানে আমাদের চলে যাবে হর্স লাইক। লাইকের পরে কিন্তু আইএনজি হয়। আমার রুলসেও কিন্তু এখানে বলা ছিল যে এখানে লাইক থাকলে এরপরে আইএনজি হয়, লাস্টে তোমরা দেখলে বুঝতে পারবে। তো আসো এখান থেকে আমরা এই তিনটাকে একটু কেটে দিই। এই তিনটা আমাদের করা যেহেতু শেষ, তাহলে আমরা এখান থেকে কেটে দিই। এখন দেখো আমরা কোনটা করব, এখান থেকে দেখি ওয়াজ বর্ন আছে কিনা। যদি ওয়াজ বর্ন না থাকে তাহলে আমরা অন্যগুলো করবো। অ্যাজ দোটা করি, অ্যাজ দোটা খুবই মজার। অ্যাজ দোটা তখনই হবে যখন কোনো গ্যাপের, এখান থেকে রুলসটা একটু দেখো যে অ্যাজ দো তখনই বসে, এই শব্দগুলো কিন্তু থাকতে হবে, pretend, proceeds, speaks, behaves, talks, acts এই থাকবে। আর গ্যাপের পরে এই অ্যাজ দো অ্যাজ হচ্ছে গ্যাপের জায়গা, এরপরে ওয়্যার বা বি টু থাকবে। ওকে, তাহলে এখান থেকে দেখি আমরা তো এই শব্দগুলো কোনোটা আছে কিনা গ্যাপে। গ্যাপের শুরুতে কিন্তু এই যে স্পিক্স আছে, এখানে দেখো স্পিক শব্দটা কিন্তু আছে এখানে। ওকে, আমার কিন্তু এখানে লেখাও আছে, স্পিক শব্দটা আছে। দেখো আমি কি বলছিলাম এখানে, এই যে স্পিক, এখানে মাউসের দিকে তাকাও, স্পিক্স এটা কিন্তু দেওয়া আছে। তো এটা আছে এখানে। আর পরে দেখো এখানে আবার ওয়্যার দেওয়া আছে, হুবহু কীভাবে মিললো আমিও জানি না। এটা দেওয়া থাকে, এটা কিন্তু অ্যাজ দো বসবে। ওকে, এটাই আমাদের হবে অ্যাজ দো, এটাও কিন্তু আমাদের শেষ। তাহলে এটা আমরা কেটে দিলাম এখান থেকে। There dews everything everywhere during autumn and the grass glitters like diamond, এটা দেয়ার হবে। এই জি নাম্বার দেখো এখানে কিন্তু একটা কমা আছে, কমা মানে কমপ্লেক্স সেন্টেন্স। কমপ্লেক্স সেন্টেন্স কিন্তু as soon as, no sooner had এই শব্দগুলো হয়। তো অ্যাজ সুন অ্যাজ এখানে আছে, আমার মনে হয় এই গ্যাপটা কিছুটা একটা মিস্টেক আছে কোথাও। তো as soon as the match started, যেই না খেলা শুরু হলো, এভরিবডি ওয়েন্ট সাইলেন্ট, এটাই বসবে অ্যাজ সুন অ্যাজ। দুইটা কাজ থাকলে কিন্তু আমাদের অ্যাজ সুন অ্যাজ কোনো সেন্টেন্সে। এইটা কিন্তু দেখো long ago dash lived a very kind hearted man, এটা কিন্তু হবে তোমার দেয়ার লিভড হবে। অস্তিত্ব অবস্থিত বুঝলে দেয়ার বসে, there long ago there lived, এটা দেয়ার হবে। যদি এটা দেওয়া নেই এখানে, এখান তো দেওয়া আছে, ওকে, দেয়ার বসবে। এরপর এখানে একটা করি হি অ্যাক্টেড, এই অ্যাক্টেডের রুলস তো আমরা একবারে করেছিলাম অ্যাজ দো, এটা অ্যাজ if বসাই দিই, অ্যাজ if এটা আমরা বসাই দিই, as though as if, there হলো, অ্যাজ if হলো। দেখো এখন উড রেদারটা আমরা বসাই, উড রেদার আমরা কিন্তু জানি উড রেদার কখন বসে, উড রেদার তখনই বসে যখন তোমার কোনো গ্যাপের পরে দেন দেওয়া থাকে, এটা একটা দেন দেওয়া আছে, সো এটা কনফার্ম উড রেদার বসবে। তো এটা আমাদের হয়ে গেল, এটা আমরা করে দিই, এটা তো অ্যাজ দো দিছিলাম, এটা কেটে দিই। তারপরে এটা আমরা শেষ করেছি, এটা শেষ, এটাও কেটে দিই। ওকে, এখন আমাদের বাকি আছে I am not interested to invite Salam dash the members of his family. তো I am not interested, এখানে দেখো প্রথমে can not, could not, may not, am not এগুলো থাকলে এগুলো আছে। এরপর পরে দেখো এখানে সালামকে কম্পেয়ার করছে, সালামের কথা বলছে, আর এখানে হিজ ফ্যামিলির কথা বলছে, তাহলে দুইটা গুরু চলে আসছে। এখন দেখো আমরা এখানে কিন্তু পড়েছিলাম রুলসে যে দুইটা তুলনা বললে অ্যাজ দো, এখানে পরের পেজে সম্ভবত এই যে বাকি শুরু তিন নম্বর যেটা ছিল শুরুতে can not, could not, did not, never এগুলো থাকলে এবং তুলনা বোঝালে let alone বসে। সো এটা আমাদের let alone বসবে। আমি ইন্টারেস্ট না সালামকে দাওয়াত করতেই, আর তার ফ্যামিলির কথা তো ভাবাই যায় না। ওকে, তাহলে এটা আমরা বুঝলাম, এটা আমাদের কি হবে, এটা আমরা কেটে দিই। এখন আছে কোনটা আমরা দেখি, আমাদের আর কোনোটাই অবশিষ্ট নেই। দেয়ার তো আমরা করেছিলাম, let alone করেছিলাম। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা খুবই ইজি এবং ট্রিকি, খুব চার পাঁচ সেকেন্ডের মধ্যে তোমরা করতে পারবে। আমি ফার্স্টে একটা দেখিয়েছি, পরে একটা দেখিয়েছি। এখন তোমরা এখান থেকে আমার কাছাকাছি রুলসগুলো একটু দেখতে পারো। জাস্ট শেষ আমাদের একটু রুলসগুলো এখান থেকে দেখি, এবং যেগুলো আসছিল আমাদের দুই গ্যাপ থাকলে what does look like, what's like, এখান তো বলছিলাম আমি প্রথম দিকে অস্তিত্ব অবস্থিত বোঝালে what does look like, পছন্দ বা স্বাদ বোঝালে হোয়াটস লাইক বসবে। লাইনের শেষে যদি প্রশ্ন প্রশ্নবোধক থাকতে হবে, আর লাইক তখনই বসবে যখন আইএনজি থাকবে। হট ইফে প্রশ্নবোধক থাকবে কেমন হবে যদি এর অর্থটা। উড রেদার তো অবশ্যই দেন থাকতে হবে। তারপর উড you mind বা হোয়াটস লাইক, তখন বার গ্যাপের পর পর কিন্তু আইএনজি থাকবে। Pretend, proceed, speaks, behaves, talk, acts এগুলো তখনই বসবে যখন এরপরে বা গ্যাপে তোমার ও এগুলো থাকবে গ্যাপের শুরুতে এবং ওয়ার বি টু থাকবে গ্যাপের শেষে। তাহলে অ্যাজ if বা অ্যাজ দো আমরা বসাবো। ওয়াজ বর্ন ব্যক্তি বা ব্যক্তির কথা থাকবে বা স্থানের কথা থাকবে বা সাল দেওয়া থাকবে, অবশ্যই সেটাই ওয়াজ বর্ন বসবে। সেন্টেন্সের শুরুতে there live, there exist, there once, there was, there it সেন্টেন্সের শুরুতে হয়, কিন্তু দেয়ারের কথাটা এখানে সম্ভবত আমি বলেছিলাম তোমাদের যে দেয়ার হয় তখনই যখন অবস্থিত আর ঘটনা বোঝালে দেয়ার বসবে, আর চিত্রিত আর বর্ণনা বোঝালে ইট বসবে। কোনো একটা ঘটনা বর্ণনা করা, সেটা ইট বসবে। এরপরে কোন পর্যন্ত ছিলাম আমরা এখানে? আনলেস কন্ডিশনাল এবং নেগেটিভ, if conditional এবং পজিটিভ। If সবসময় কন্ডিশনাল, পজিটিভ, নেগেটিভ, এটা কানেক্টর রুলসের মধ্যে ভালো বোঝা যায়। Have to তো আমি বলছিলাম have to, has to, যেতে হবে, খেতে খেতে হবে, করতে হবে, কোনো বাধ্য থাকা বোঝাতে। হ্যাড বেটার বরং ভালো হবে। অ্যাজ সুন অ্যাজ যেই না মাত্র দুটি ঘটনা থাকবে, no sooner had dot dot than, possible দুটি সেন্টেন্স থাকলে। It is high time, এটা এটার অবশ্যই তখনই বসবে, তখন এরপরে বি টু থাকবে, অথবা এখানে আরও একটা জিনিস থাকতে পারে, টু প্লাস বি টু না থাকে টু প্লাস বি ওয়ানও কিন্তু আমাদের থাকতে পারে, টু প্লাস বি ওয়ান এটাও কিন্তু আমাদের থাকতে পারে। ওকে, তারপর এখানে গ্যাপের শুরুতে cannot, could not, did not, do not, never এগুলো থাকলে let alone বসবে, আর দু একটা তুলনা বোঝাবে এমন দুইটা জিনিস থাকবে, যেমন সে কখনো পাহাড়ি ভ্রমণ করতে যায় নাই, সে কখনো মানে বাহিরি কখনো ঘুরতেই যায় না, তার পাহাড়ে ভ্রমণ করা বা সমুদ্রে ভ্রমণ করা তো ভাবাই যায় না। অথবা বলা যায় লেস তখনই বসবে, লেস্টের গ্যাপের পরে should, could, মাইট এগুলো দেওয়া থাকবে। So that, in order that গ্যাপের পরে can not, could not এগুলো থাকতে পারে। অসম্ভব কল্পনা সবসময় উইশ হবে, যেমন I wish I were a king, I wish I were a bird. অসম্ভব কল্পনা যেটা কোনোদিনই পূর্ণ হবে না, সেটাই কিন্তু অবশ্যই I wish বসে। Did not, can not, do not থাকলে একই শব্দ let alone হবে, এটা আমি মনে হয় ফার্স্ট বার বলছিলাম। অস্তিত্ব অবস্থিত বোঝালে what does look like, আর পছন্দ স্বাদ বোঝালে হোয়াটস লাইক, এটা বলা।